এক অভাগীর করুন কাহিনী। নিষিদ্ধ পল্লীর ছোট্ট একটা ঘর। মেয়েটি বলল, ও বাবু তাড়াতাড়ি শুরু কর, আমাকে আবার অন্য খদ্দের ধরতে হবে। তখন ছেলেটি বলল, একটা সিগারেট খেতে পারি? কত ঢং, যা খুশি খাও না, তাতে আমার কি, তবে তাড়াতাড়ি করো, আমাকে আবার অন্য খদ্দের ধরতে হবে। এবার ছেলেটি বলল, আচ্ছা আমরা কি কিছুক্ষণ গল্প করতে পারি? আরে বাবা, যা করতে এসেছো করো না তাড়াতাড়ি, সেটা করে বিদেয় হও। আচ্ছা আমরা কিছুক্ষণ কথা বলি না, তোমাকে তো আমি টাকা দিয়েছি, সুতরাং যদি আরও কিছু বেশি চাও আমি আরও দেবো। বলো তো তোমার নাম কি? বাবা ঢং কত, আবার আমার নাম জানতে চাইছে। আমার নাম চামেলি। চামেলি, বাহ বেশ সুন্দর নাম তো। আরে সেটা তো তোমার পোশাকি নাম, আসল নামটা কি বলো? আমার আসল নাম চন্দ্রানী। তা তুমি হঠাৎ এই কাজে কেন এলে? মেয়েটি কিছুক্ষণ নীরব থাকলো, তারপর বলে উঠল, সে অনেক কথা। আমি তখন স্কুলে পড়ি, ম্যাট্রিক পরীক্ষা দেব। একটা ছেলেকে ভালো লাগে আমার। আসলে অনেক দিন ধরে বলছিল সে আমাকে ভালোবাসে, সে আমাকে ভালোবাসে, বারবার সে আমাকে এই কথা বলতো। আমি তাকে বিশ্বাস করেছিলাম, মনে হলো সত্যি সে আমাকে ভালোবাসে। তারপর তারপর ছেলেটা চা বাগানে কাজ করত, আমার জন্যে কত কিছু নিয়ে আসতো। একদিন তো আমার জন্যে জন্মদিনের কেক পর্যন্ত নিয়ে এসেছিল। তাই নাকি? হ্যাঁ, আমি ভাবলাম সত্যি ছেলেটি আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব ভালোবাসে। অনেকবার ও আমাকে ওর কাছে পেতে চাইতো, কিন্তু আমি ওকে বলেছিলাম না না, ওসব বিয়ের পর, এখন নয়। যাই হোক, এইভাবে কিছুদিন চলতো। একদিন শীতের দুপুর, স্কুল শেষ করে ফিরছি, হঠাৎ বলল, শোন চন্দ্রানী, আমাদের এবার পালাতে হবে। আমি বললাম, কেন? তোকে আমি বিয়ে করব, চল আমরা পালিয়ে যাই। আমি তাকে বললাম, আমি তোমার সঙ্গে বাড়িকে কিছু না বলে, বলে কাউকে কিচ্ছু বলার দরকার নেই, পরে আসলে বলবি, চল আমরা পালিয়ে যাই এখান থেকে, নাহলে আমি কিন্তু তোকে আর বিয়ে করতে পারবো না, আমার বাড়িতে খুব চাপ দিচ্ছে, চল আমরা পালিয়ে যাই।
যাই হোক, আমি তাকে, ছেলেটিকে বিশ্বাস করে আমি তার সঙ্গে পালিয়ে গেলাম বাড়ি থেকে। গিয়ে একটা জায়গায় উঠলাম, সেখানে একটি রুনা বলে মেয়ে ছিল। সেই মেয়েটির কাছে আমাকে দিয়ে বলল, তুই এই মেয়েটির সঙ্গে থাকবি, আমি মাঝে মাঝে তোকে দেখতে আসবো। এই বলে সে চলে গেল। কোনো অসুবিধা হলে এই রুনাকে বলবি, রুনা সব ব্যবস্থা করে দেবে। তারপরে বেশ কিছুদিন কেটে গেছে, সে ছেলেটি তো আর এলো না। আমি তখন পরে রুনার কাছ থেকে জানতে পারলাম সেই ছেলেটি আমাকে কুড়ি হাজার টাকায় রুনার কাছে বিক্রি করে দিয়ে গেছে। জানিস বাবু, প্রথমে এসব আমি বিশ্বাস করতে চাইনি, কিন্তু আস্তে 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 সব আমি বুঝে গেলাম। এবং আমার সঙ্গে অনেককে সেই রুনা নিয়ে আসতে লাগলো, আমার সঙ্গে জবরদস্তি করতে লাগলো। আমাকে তারা দরজা বন্ধ করে প্রথমে মারধরও করেছিল, কিন্তু তারপর আস্তে আস্তে আমি সব কিছু মেনে নিতে বাধ্য হলাম। তারপর থেকে আমি আর কিচ্ছু ভাবি না। ছেলেটার তখন বলল, আচ্ছা তোমার কি হওয়ার ইচ্ছে ছিল? আমার ইচ্ছে ছিল আমি শহরে গিয়ে চাকরি করব, বাবা মাকে দুবেলা দুটো পেট ভরে খাওয়াবো। কিন্তু কিন্তু তার হলো না। কোথায় আমার বাবা, কোথায় আমার মা, সব আজ হারিয়ে গেছে গো, সব আজ হারিয়ে গেছে। এই বলতে বলতে মেয়েটির চোখে জল এসে গেল। তখন আমি তাকে বললাম, আমি মানে ছেলেটি তাকে বলল যে চোখের জল মুছে নে, যা হবার তা তো হয়ে গেছে। তখন মেয়েটি চোখের জল মুছে বলল, নে নে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, নাও, আমার আবার দেরি হচ্ছে, এই নাও। ছেলেটি তখন তাকে আরও কিছু টাকা দিল, বলল, এত টাকা কেন? আমাকে তুমি যা দিয়েছো, যেটা আমি চেয়েছিলাম সেটা তো দিয়েছো, আবার এত বেশি টাকা দিচ্ছ কেন? তখন বলল, তোকে আজ এখান থেকে ছুটি করিয়ে নিয়ে যাব। কেন? আমি আমি তোকে নিতে এসেছি, আমি মাসিকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিয়েছি। হঠাৎ বাইরে দেখল সেই দিনের সেই বাবুটা চুপচাপ বেরিয়ে গেল। তারপর মন্দিরে গিয়ে তাদের বিয়ে হলো, মাথায় সিঁদুর উঠল চন্দ্রানীর। হঠাৎ করে প্রশ্ন করলাম, আচ্ছা বাড়িতে কি বলবে? সে বলল, আমার তো বাড়ি বলে কিছু নেই, আজ থেকে আজ থেকে আমি আর ও দুজনে মিলে, আমি আর চামেলি নয়, আমি আবার চন্দ্রানী হয়ে গেলাম। মেয়েটি ভাঙা গলায় বলল, আমার আমার আর কেউ নেই। আমার কপালে যা ছিল তাই হয়েছে। আমি এই নিয়েই বেঁচে আছি। ভগবান ঈশ্বর ওপর থেকে আমাকে যা দিয়েছেন আমি তাই নিয়েই বেঁচে থাকতে চাই বন্ধু, আমি তাই নিয়েই বেঁচে থাকতে চাই।